রেডি হয়ে বেরিয়ে পড়েছি, এখন যাবো দত্তপুলিয়া। ওখান থেকে একটু এখন দত্তপুলিয়া বাস স্ট্যান্ডে আছি, কিনে নিয়েছি ফুল, 5 রকম মিষ্টি, মোমবাতি, ধূপকাঠি। বাসের অপেক্ষা, বাস এলে বাসে উঠে এবার রানাঘাটের দিকে যাত্রা করবো। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আমি চলে এসেছি রানাঘাটে। তা যেহেতু শেয়ার টোটো ছিল, আমাকে একটু যেখানে নামবো তার থেকে একটু আগেই নামিয়ে দিয়েছে। ওটা আবার হসপিটালে যাবে, আহেলির সামনে নামিয়ে দিয়েছে। কিন্তু আমি যাব অমিয় কিচেন সেন্টারের ওখান দিয়ে, ওখান দিয়ে গেলে একটু সুবিধা হবে। তা দেবশ্রীকে ফোন করলাম, ও আসবে চাকদা থেকে। ভেবেছিলাম একসঙ্গে ঢুকবো, কিন্তু ওর মনে হয় একটু দেরি হবে, ওর একটু শরীরটা খারাপ খারাপ, সকালে উঠতে পারিনি। আমাকে বললো, দিদি তুমি চলে যাও, কারণ ওদের কাজ হচ্ছে 10টা থেকে শুরু হবে। তা আমি একটু ফুল নিয়ে এসেছি, মালা নিয়ে এসেছি। জানি না কাজ শুরু হয়ে গেলেও কোনো অসুবিধা নেই, চলবে তো অনেকক্ষণই না, গীতা পাঠ হবে। তা চলো ওখানে পৌঁছে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। কি করছি কি হচ্ছে সবটাই তোমাদের সঙ্গে দেখাবো। আগের দিন এসেছিলাম, ক্যামেরা করিনি, ইচ্ছা হয়নি সেদিন, কেননা 3 দিনের কাজ ছিল। যে শনিবারে কাজ, তারা আগের দিন এসেছিলাম সন্ধ্যাবেলায়, 10 মিনিট মতো ছিলাম। তা চলো আজকে অনেকটা সময়ই থাকবো, চলো আবার ওদের বাড়ি গিয়ে দেখা হবে। জামাইবাবুকে সাজিয়ে দিলাম নিজের হাতে। আজকে ক্ষমা চাওয়ার দিন। জামাইবাবু যেখানেই আছেন ভালো থাকবেন, ভগবান আপনার মঙ্গল করুন, শ্রীকৃষ্ণ আপনাকে তার চরণে স্থান দিন। আমি নিজে হাতে চন্দন দিয়ে, তিলক দিয়ে, মালা দিয়ে, ফুল দিয়ে, ধূপকাঠি প্রদীপ দিয়ে সাজিয়ে দিয়েছি। অনেক সৌভাগ্য আজকে আমার এই কাজটা করার জন্য, আর মন্দিরা আমাকে এই কাজটা করার সুযোগ দেওয়ার জন্য। মন্দিরা কাজে বসেছে, বাবার কাজে। শান্ত মনে কাজ করো, ভগবান তোমার, ঈশ্বর তোমার আশীর্বাদ করুন।
নমো গঙ্গা, নমো গঙ্গা, নমো গঙ্গা, নমো বিষ্ণু পাদার্ঘ শম্ভুতে গঙ্গে ত্রিপথ গামিনী ধর্ম দ্রবীতি বিখ্যাতে পাপং মে হর জাহ্নবী শ্রদ্ধয়া ভক্তি সম্পন্নে শ্রী মাতার দেবী জাহ্নবী অমৃতেন অম্বুনা দেবী ভাগীরথী পুনেহি মাম। মাথা ছিটাও। নমো গঙ্গা, নমো গঙ্গা, নমো গঙ্গা। ইন্দ্র বৃদ্ধশ্রবা স্বস্তি ন পূষা বিশ্ববেদা স্বস্তি ন স্তার্ক্ষ্য। নমস্বস্তি, নমস্বস্তি, নমস্বস্তি।
নম সূর্যসোম যমকাল সন্ধেভূতা নহ খপা পবন দিক্পতির ভূমি রাকাশং খচরামরা ব্রাহ্মং শাসনম আস্থায় কল্পদ্ধম ইহ সন্নিধিম নম অয়মারম্ভ শুভায় ভবতু। ওম শুভম ভবতু। তুমি এতস্মৈ সাচ্ছাদন উপকরণ ভোজ্য কাঞ্চন খণ্ডায় নমঃ। নম এতস্মৈ সাচ্ছাদন উপকরণ ভোজ্য কাঞ্চন খণ্ডায় নমঃ। নম এতস্মৈ সাচ্ছাদন উপকরণ ভোজ্য কাঞ্চন খণ্ডায় নমঃ। সাচ্ছাদন উপকরণ ভোজ্য কাঞ্চন খণ্ডায় নমঃ। দাও গামছার উপর। এতে গন্ধপুষ্পে এতদ অধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। টমাটারে দাও। সাচ্ছাদন উপকরণ ভোজ্য স্বর্ণখণ্ডং শ্রী বিষ্ণু দৈবতম অর্চিতম যথাসম্ভব গোত্র নাম্নে ব্রাহ্মণায় অহং দদানি। জলে ছিটা দাও, হাতটা শুকো দাও। পরেরটা। ওম ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ। বিন্দু সমুদ্ভবা তিলা কুশাশ্চ সমিধ তম আচ্ছান্ত্বা ভবন্তু মে। এই যে এতগুলো তিল দেওয়া হলো, ঠিক আছে, কত সংখ্যক বছর ধরে তিনি যেন স্বর্গে মানে আমাদের সঙ্গে বিরাজ করতে পারেন, সেই কামনা করে এটা তিল দান।
নমো সদ্য কৃতৈতৎ তাম্রাধার হেমগর্ভ।
মন্দিরার শাশুড়ি আমার বিয়ান খুব ঝগড়া করছে আমার সঙ্গে, চা খাচ্ছি না বলে খুব ঝগড়া করছে।
বিশাল আমি একটা ঝগড়ুটে, আর ঝগড়া করছি দিদির সাথে।
আর হিংসা হচ্ছে। আজকে আমরা মন্দিরাকে ধরে রেখেছি, বলছে আমার কাছে আসলে না, শুধু আন্টিদের কাছে।
কেন?
Thank you পাপা।
খালি বলে খালি সুগার হয়েছে, সুগার, একদম সুগার খেলে কিছু হয় না।
আমি চিনি ছাড়া চা খেতে চেয়েছি বলে হালকা চিনি।
20 বছর সুগার, দেখেছো কেমন আছি এখনো?
এটা কার ফোন?
না, চিনি নেই বলতে গেলে। ওরে বাবা, গলা মিষ্টি হয়ে গেল বলে চিনি নেই খেতে।
বললাম তো তোমাকে।
চিনি ছাড়া চা খেয়ে খেয়ে না এমন অভ্যাস হয়ে গেছে না, এখন এই চা খেতে গেলেই বেশি মিষ্টি লাগে।
এই যে আমার, আচ্ছা এইটা হচ্ছে বড় বৌদি, আর ছোট বৌদিটা এই যে খুব ক্যাটকেটে।
আর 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 হচ্ছে এইটা হচ্ছে আমাদের দাদা, দুজনেরই দাদা,
ও
বামন দাদা
ঠিক আছে? এই যে, হ্যাঁ,
এই দাদা আমার অপারেশন হবে বলে চাকরি থেকে ছুটি নিয়েছিল যে আমার অপারেশন যাবে বলে।
বলো আরেকবার, বলো মন্দির, আরেকবার বলো এই দাদাকে, এই যে দাদা।
এই দাদা হচ্ছে থাকেন হচ্ছে কলকাতায়। আর আমাদের তো অনেক দিন ধরে ভিডিও ভিডিও দেখতো, যখন বন্ধুরা যখন অপারেশন হয় মানে সেই সময় ছুটে ছুটে, মানে ওনার কোনো কিন্তু
আচ্ছা আচ্ছা,
আরে ওগুলো
সাতচকের কোনো ইউটিউব চ্যানেলও নেই, কিন্তু যখনই কলকাতায় দাদা একদম হাজির, কোনো ব্যাপার না।
ভিডিও একদিন দেখাবে।
ওদিকে আদর চলছে লুকিয়ে লুকিয়ে, ধরে ফেলেছি আমরা।
ক্যামেরা ফট করে সরে গেল, ঘুরে গেল সোমনাথের কথা শুনতে শুনতে। তো তোমরা এই ঘরটা তো মন্দিরের ক্যামেরায় বহুবার দেখেছো, এত মুখস্থ।
অনেক বড় বড় মনে হয়।
কোনটা গোমা?
এই যে এই ঘরটা, ওইখানে একটা ছবি আছে, এত সুন্দর
3 নম্বর, 3 নম্বর।
ও এই এই লাইটটা জ্বালিয়ে দাও তো, অন্ধকার হচ্ছে।
সেই জায়গাটা
হ্যাঁ,
আমার সব থেকে ভালো লাগছে এটা।
দেখলাম ও সুন্দর করে।
এটা আমার কেমন লাগছে বলে এটা ভালো লাগছে।
হ্যাঁ।
না ছবির দেখো কি সুন্দর লাগছে জয়ীকে, মনে হচ্ছে যেন লক্ষ্মী।
না, সোমনাথকে একটু মাকুতে মাকুতে দেখলাম।
এটা ঠিক বলেছো।
ওপরে দেখো, ওই যে বাংকারের উপরে ফটো ফটো ফ্রেম করা।
না দেখো জয়ীকে আমি দেখছি, তোমাদের তো মনে হচ্ছে যেন একদম ধনলক্ষ্মী।
না,
জয়ীর এই ছবি ওই ঘরে বড় করে রয়েছে।
আমি জানি সেটা এর আগের বার এসে
হ্যাঁ,
আচ্ছা সোমনাথ, তোমার বলতে হবে তোমার ঘরের কোথায় কি আছে,
ও তাও তো কথা,
সেটাই।
আমাদের তো মুখস্থ।
তাও তো কথা।
মন্দিরা যখন বাদুড়িয়ায় তখন এসে দেখেছি সোমনাথ ওই ছবিটা খাটে রেখে ঘুমায়।
এই
তখন ঘর দোর কি সুন্দর গোছানো ছিল না?
খাট রেখে ঘুমে, হ্যাঁ তাই তো, তুমি ওই সময় এসেছিলা।
দারুণ গোছানো ছিল।
ঠিক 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 ঠিক।
হ্যাঁ, ওই খাটের ওই কোনায় ওইখানে মেয়ের ছবি নিয়ে ভোলানাথ কাঁদছিল।
না না ঠিক আছে।
হ্যাঁ, ছাদে, মন্দিরের ছাদে খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে। খাবারটা মনে হয় অর্ডার হয়েছে, এসে গেছে খাবার। মানে বাড়িতে এখানে রান্না করার কোনো ঝামেলা রাখেনি। এটা হচ্ছে মন্দিরের শ্বশুরবাড়ির ছাদ। এসে গেছে দুপুরের খাওয়া, মধ্যাহ্নভোজন। ভালোই হয়েছে, বাড়িতে রান্না বান্নার ঝামেলা। ওই যে খাবারগুলো এখন ওপরে আসছে, ভালো করেছে, ঝামেলা কোনো নেই। এখানে রেডিমেড কিনে এনে সব এখানে গুছিয়ে এখান থেকে সবাইকে খেতে দিয়ে অর্ডার দিয়েছিল কাউকে, হ্যাঁ সে করে দিয়েছে।
রেডিমেড কিনে না, কাউকে অর্ডার দিয়ে দিয়েছে, সে করে দিয়েছে।
এখানে বসে করার ঝামেলাও বেশি।
পাওয়া যায় এখন, এইভাবে খুব সুবিধা হয়েছে যে খাবারগুলো আসছে দেখো।
আমাদের ইতি, মন্দিরার ইতি পুজো দিয়েছে। মন্দিরার ঠাকুরের আসনটাকে কি সুন্দর করে সাজিয়েছে, মেয়েটার হাতের কাজ সত্যিই ভালো। পুজো দেওয়া হয়েছে, এখনও প্রদীপটা তোমার কাপড়ে লাগছিল এক্ষুনি। এখনও মন্দিরার ওদিকে কাজ চলছে মন্দিরে। চলো তাহলে আমরা এবার কাজের দিকে যাই।
নমো সর্বেভ্য দেবেভ্য নমো।
সুন্দর বলছে।
এতে গন্ধপুষ্পে নমো সর্বাভ্য দেবীভ্য নমো। এতে গন্ধপুষ্পে নমো।
হচ্ছে সে সঙ্গীতা, সোমনাথের বোন, আর হচ্ছে মনে হয় বেথুয়া থেকে মন্দিরার মামি হয় সম্পর্কে।
বেথুয়া থেকে এসেছি।
ওখানে ধরেই রাখো, ওটাকে ধরেই রাখো।
মামা বাড়ি থেকে এসছে।
এই এই তো, এই সঙ্গীতা, তোমার নেবো একটা ভিডিও ক্লিপ।
এতে গন্ধপুষ্পে এতস্মৈ
কেন অসুবিধা কি আছে?
শরীর ভালো আছে?
সচ্ছাদন।
ছিলাম বসে থেকে জামাইবাবুর কাজটা শেষ করব। সকালে এসে নিজে হাতে জামাইবাবুকে সাজিয়ে ফুল চন্দন দিয়ে মন্দিরের কাজ শেষ করে এখন আমরা বেরোচ্ছি আমার মেয়ের বাড়িতে। আবার পরে এসে দেখা করে যাব।
না আসলে আমি খাবো না, তো বসে আছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ চলো।
ঠিক আছে, আসো।
মন্দিরার বাড়ি থেকে মিথ্যে কথা বলে চলে এলাম যে আমরা আবার আসবো, কিন্তু আমরা আসবো না। আমার মেয়ে রান্না করেছে, আমরা ওখানেই খাবো। আগে থেকেই বলা ছিল, কারণ এখানে আমরা কে দুজনের কেউই খাবো না। এক কাপ চা খেয়েছি। আমি একদিন প্রসাদ নিতে আসবো বলে এর আগেই বলেছি। ভোগ রান্না হলে বৌদির হাতের ভোগ আমি একদিন আসবো আমার নাতিপুতি নিয়ে খেতে। আজকে খাবো না। চলো এখন মেয়ের বাড়ি গিয়ে দেখা হবে আবার। ভিডিওটি শেষ করবো না, মেয়ের বাড়িতে গিয়ে শেষ হবে।
হ্যাঁ, আমি
জানি না মন্দিরা আমাকে ভুল বুঝবে কি না, কিন্তু আমার কিছু করার নেই, শ্রাদ্ধ বাড়িতে খাওয়ার নিষেধ আছে। সেই জন্য মেয়েকে বলেছে একটু আলু সেদ্ধ ডাল ভাত করিস, যা করেছে সেটাই খাবো। জামাই বাড়ি এসে আমি তো খেতেই পারি, কিন্তু আমার বৌদি দেখি কি শাক পাতা ঘাস পাতা রান্না করেছে। আর দেবশ্রী তো মাছ মাংস খাই না। আসো সোনা আসো, পড়তে যাবে কে কে? খুব খারাপ, আমাদের আসতে দেরি হয়ে গেছে, খারাপ লাগছে। এখন পড়তে যেতে হবে। আমাদের দুটোয় আসার কথা ছিল, দুটোয় আসার কথা ছিল। ওরা ভেবেছিল অন্তত 1 ঘন্টা দিদার কাছে থাকবে, কিন্তু ওদের এখন পড়া আছে, ওদের বেরিয়ে যেতে হবে। সোনা আসবো একদিন এসে, সকালে এসে সন্ধ্যে অবধি থেকে যাবো। ওই যে নাতি রাগ করে চলে গেল, দুটোই রাগ করে চলে গেল। হ্যাঁ, মেয়ে রাইস কুকারে ভাত করেছে, গরম ধোয়া আটা ভাত।
আর
আলু সেদ্ধ দিয়েছিলি তো?
দিয়েছি, একটা দিয়েছি।
ওই অর্ধেক অর্ধেক নেবো।
তরকারি করেছি।
রাইস কুকারে ভাত কিন্তু সুন্দর হয় গো।
আমি পারি না করতে, এবার ট্রাই করবো।
আছে তোমার?
হ্যাঁ, এই যে রাইস কুকারে ভাত হচ্ছে, হয়েছে গরম গরম ভাত।
আমি কিনিনি।
চলো তোমাদের দেখিয়ে দিলাম আজকে কি খাচ্ছি আমরা।
দিয়ে ভিডিওটা শেষ করবে যখন তখন বলবো।
সোমনাথদের বাড়ি আমাদের এখান থেকে আমি চাবি গেট পার করে আমার ছেলেকে পড়তে যেতে যাই, হেঁটে হেঁটে যায়।
হ্যাঁ, আমাদের বাড়িতে একটুখানি।
গরম গরম ধোয়া ওটা আলু সেদ্ধ ঘি ভাত, আরও আছে শাক আছে, ডাল আছে। সোনা একটু খাবা এক গ্লাস?
আমি জানি না রাইস কুকারে এত সুন্দর ভাত হয়, বাড়িতে করবো তো, এখনো প্যাকিং খুলিনি।
কাঁচা লঙ্কা
গরম গরম।
এই যে ডাল আমি এনে দিচ্ছি, দাঁড়াও।
আমি মাছ তো আমি খাই না, প্রশ্নই নেই, জানে তোর মা, জিজ্ঞাসা কর।
আমি ডাল খাবো না।
একটু খাও।
একটাও আমি মাছ খাই না বাড়িতে, কিচ্ছু খাবো না আমি।
কাঁটা থাকলে দে, কাঁটা খাই।
এই যে কাটা
আমাকে একটু শান্তি করে খেতে দে না প্লিজ।
খাও, তুমি খাও, আমি সামনে এনে দিলাম,
না, আমি কিচ্ছু খাবো না। ওটা কি করে দেখাবো?
আমি সামনে এনে দিলাম, দেখি তো, দাঁড়াও করে দিই,
দাঁড়াও দাঁড়াও, তোর দেখাতে হবে না, আমি একাই দাঁড়াও।
খেয়ে নাও তোমরা।
আমারটা করে দাও।
দেখো পাগলের একদম ঘি দিয়ে গরম গরম ভাত দারুণ খাবো
আমি শাক ফুলকপি খাবো।
ডালটাও খুব ভালো হয়েছে আজকে।
একদম। আমি খাই না তো খাবোই না, খাই না না, আমার খাওয়া নিয়ে খুব সমস্যা রে, তোর মামা ওই জন্য জ্বলে পুড়ে যাচ্ছে।
খাও না, কি ভগবান, তুমি কি কি খাও কি তাহলে?
কিচ্ছু খাই না আমি, এইসবই খাই। খাওয়ার সময় ধর গরম ভাত, একটুখানি বেগুন ভেজে নিলাম, একদম গরম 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 বেগুন ভেজে নিয়ে ওই তেলটা দিয়ে ভাত খেলাম, খাই তো এইটুকু ভাত। হ্যাঁ রে বাবা, হ্যাঁ। কি বলতো, আমার খাওয়ার খাই কেমন বলতো, রিঠে মাছ খাই, ছোট ছোট,
যে যে মাছগুলো ঘৃণার মাছ সেগুলো খায়।
না ঘেন্না, রিঠে মাছ ঘেন্নার মাছ,
ঝাল গালানি তো
হ্যাঁ। এবার ছোট ছোট যে চুনো মাছ আছে সেই চচ্চড়ি খাই, তাছাড়া কোনো মাছ খাই না।
আমি এইটা আবার পরে করলাম।
ঠিক আছে?
ফুলকপিটা আমি না করেছিলাম, তাও করেছে।
আরে ভগবান, আমি বলেছিলাম যে আর কিচ্ছু করবি না, আমি কিন্তু আলু সেদ্ধ ভাতই খাবো। তাড়না করেছিস, যদিও একজনের বাড়িতে আসলে সে দিতে পারে না, আলু সেদ্ধ ভাত দিতে পারে না, এটা একদম সত্যি কথা, আমি হলে পারতাম না, কিন্তু ও তো জানেই না যে আমি সত্যিই আলু সেদ্ধ ভাত খাবো, গরম ভাত।
পারে না কেউ শুধু আলু সেদ্ধ ভাত দিতে পারে? তুমি দাও,
হ্যাঁ একটু ঘি দিই, দই আছে,
দিয়ে দে, দই লাগবে না, দিয়ে দে। অ্যাকচুয়ালি চলো খেয়ে আসি।
একটু ঘির কোটা থাকবে
অ্যাকচুয়ালি না, অ্যাকচুয়ালি
খেয়ে দিয়ে পরে আসছে। আমার মেয়ের হাতের শাকের তরকারি আজকে কে করছে?
না, আজকে মেয়ে রান্না করেনি, দিদি
যাই হোক, এদের বাড়ির, এর শ্বশুর বাড়ির রেসিপি এটা, যেই করুক দারুণ হয়, দারুণ হয়।
ভালো বলতে ভালো বলতে নেই, শাক শাক বলতে হয় ছাই ছাই হচ্ছে, ছাই ছাই হচ্ছে,
খায় কি? ও ছাই ছাই হয়েছে, ওসব জানি না আমরা, আমরা এসব জানি না।
যারা বোঝে তারা বোঝে।
মামি টক দই খাও তো?
না টক দই এই খায়, বন্ধ করেছো? ভিডিও চলছে। সেখানে এটা কেমন খেলাম একটু বলো তোমরা।
ফুলকপির তরকারিটা দারুণ হয়েছে, একটু নাও না, একটু খেয়ে দেখো।
তুমি খাও। না না, আমি খাওয়াটাকে নষ্ট করতেই চাই না।
ফুলকপি খেয়ে দেখো, দারুণ হয়েছে কিন্তু।
হুম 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 এক থালা ভাত খেলাম কতদিন পরে ভাত খেলাম।
ফুলকপিটা কিন্তু ভালো হয়েছে, দারুণ হয়েছে।
তাহলে
তুমি খাও তো।
তুই খেয়েছিস?
না খাবো আমি।
এ বাবা, তা আমাদের সাথে নিয়ে বস, পাগলি নাকি?
হায় রে
এটা তোমাদের দেবো না তোমাদের।
তা আমি তোকে তো বলেই দিয়েছি তুই খেয়ে নিবি।
ভাত নেওয়া যায় না, একসঙ্গে তিনটে ভাত বেড়ে নেওয়া যায় না।
আমি তো তোকে বলেছিলাম তুই খেয়ে খেয়ে বসবি।
না, তোকে আজকে খুব যন্ত্রণা দিলাম রে আমি,
আমাদের অভ্যাস আছে।
প্রথম দিন এসেই তোকে যা যন্ত্রণা দিয়ে গেলাম।
এখনো খাইনি, আমাদের জন্য বসে আছে।
এটাই তো সত্যি কথা, এটাই তো। কিন্তু কষ্ট হচ্ছে, খারাপ লাগছে, কিন্তু আমরা হলেও মনে হয় খেতে পারতাম না।
কি বলো তো, আমাদের অভ্যাস আছে বেলা করে খাওয়া। এই ছেলেরা আসে করে,
আমি টক দই খাবো না এখন এই ঠান্ডায়।
তোমরা কিছু খাওয়া লাগবে না, তোমাদের জন্য আমার সত্যি সত্যি আমার বসে থাকাই বৃথা হচ্ছে।
হ্যাঁ আমি তো বলেছি তোরা খেয়ে নিবি, আমরা নিজেরা নিয়ে খেয়ে নিতে পারতাম।
ব্যাংক খাচ্ছে।
ঠিক আছে চল।
আমি এরকমও জানি না যে শুধু আলু সিদ্ধ দিয়ে খাওয়া, তাহলে চার পাঁচটা আলু সিদ্ধ, চার পাঁচটা আলু সিদ্ধ দিতাম।
আমি তো বলেই দিলাম
তুমি আবার কেন নিলে মা তাহলে আলু সিদ্ধ?
বুড়ি কেন নেবে আমি জানি।
মা
হয়ে গেছে আমার খাওয়া হয়েছে।
ও না, এই না, এদিকে আয়, দুটো খাবি, এপাশে আয়, অল্প দুটো খাবি, আয় আসো।
কত ভাত খেলাম জানিস, এক থালা।
তো অল্প একটু নাও।
দে অল্প
কি সুন্দর ভাত হয়েছে, আমি অবাক হয়ে যাচ্ছি।
তারা মাখিয়ে দে, মা খাইতে না
এমনি পাড়াটা ভালো।
বড্ড।
মা খাবে না?
খাও দিয়ে যাচ্ছে,
দে, একটু ঝোল দে।
দিচ্ছি।
আমার সোনা খাচ্ছে যখন, আলু দিস আর ব্যাস ব্যাস আর না।
না খাবার তুলে দেওয়া আলু।
আমি খাবো না, ঝাল লাগছে।
তোর না খেয়ে বসে
এই আমি মাখালাম, এত ভাত আমি নেবো না তাহলে, তাই শুকনো শুকনো মাখিয়ে দিই, আসো এক গাছ শুকনো
হ্যাঁ, খাবো, ঝাল লাগছে।
ওরা একা যাবে নাকি পড়তে?
না না, আমার ভাষার ভাই কি বলো,
খাবে না, নাও জানিস ভাত নিবি এখান দিয়ে।
তুমি চটকাবা না তাহলে।
না না চটকাচ্ছে না, এই যে এই পাশে ধরা গেছে। মেয়ের বাড়ি থেকে এখন বেরোচ্ছি, দেবশ্রীও চলে যাবে, আর অনিশার একটু মুখ কালো, ওর ছেলে মেয়ে বাড়ি নেই, থাকবো কি করতে। আর গান চলছে, কপিরাইট দিতে পারে। তা চলো আজকে ভিডিওটি এখানে শেষ করলাম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থেকো, সাবধানে থেকো, টাটা।
ফর্সা তুই তাই।
ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করো।